ষড়যন্ত্রের মধ্য দিয়ে তথাকথিত একটা জুলাইয়ের জঙ্গি অভ্যুত্থানের পর এবং জঙ্গি অভ্যুত্থান চলাকালীন ৩,৫০০-এর মতো পুলিশকে নির্মমভাবে হত্যা করা হলো। এরপর তাদের তথাকথিত সংস্কার ফর্মুলার নামে বাংলাদেশের অন্যতম একটা বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, যারা জঙ্গি যে ছিল বাংলাদেশে বিগত সময়ে, সেই জঙ্গি নির্মূলে প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা রেখেছিল। বাংলা ভাই শায়েখ আব্দুর রহমানের মতো দুর্ধর্ষ জঙ্গিদেরকে যারা ধরলো, তাদের বিচার নিশ্চিত করলো, তাদের বিরুদ্ধে ক্রসফায়ারের অভিযোগ এনে, তাদের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ এনে তাদের রেপুটেশনকে একদম মাটির নিচে মিশিয়ে দেওয়া হলো। এরপর বাংলাদেশ সেনাবাহিনী যেটা অবশিষ্ট থাকে, বাংলাদেশ সেনাবাহিনীকে চৌকিদার বাহিনীতে পরিণত করলো। তারা প্রতিনিয়ত তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে রেখে তাদেরকে মানে তাদের বিরুদ্ধে সাধারণ মানুষকে খেপিয়ে দেওয়া হলো। এইটা ছিল একটা মেটিকুলাস পরিকল্পনার বিশেষ অংশ। এই যে আমাদের তিনটা বাহিনী, পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী, পুলিশের মেরুদণ্ড অলরেডি ভেঙে গেছে, র্যাবকে মানসিকভাবে বিপর্যস্ত করে দেওয়া হয়েছে, পাশাপাশি সেনাবাহিনীকে সাধারণ মানুষের বিরুদ্ধে খেপিয়ে তোলা হয়েছে। কারণ সেনাবাহিনীর মধ্যে একটা জামাত এবং পাকিস্তানপন্থী অংশ রয়েছে। এই জামাত এবং পাকিস্তানপন্থী অংশ প্রতিনিয়ত পূর্ব পরিকল্পিতভাবে তারা চাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী বিতর্কিত হোক। যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্ব দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশের মানুষের জানমালের নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করা, সেই জায়গায় তারা গোপালগঞ্জে গিয়ে গণহত্যা চালালো, একাধিক স্থানে গিয়ে তারা সাধারণ সিভিলিয়ানদের উপর নির্মম অত্যাচার করলো, তারা সাধারণ খেটে খাওয়া শ্রমিকদের উপরে হাত তুললো, শিক্ষার্থীদের উপরে হাত তুললো। মানে একাধিক বিতর্কিত সিদ্ধান্তের পর, বিতর্কিত কর্মকাণ্ডের পর সেনাবাহিনী আন্তর্জাতিকভাবে কলঙ্কিত হলো এবং এটাই ছিল মেটিকুলাস পরিকল্পনার একটা বিশেষ অংশ। এখন ডক্টর ইউনূসের যারা পায়ুযোদ্ধা, বিশেষ করে এনসিপির যে টুকাইগুলা রয়েছে, কিশোর গ্যাংয়ের সদস্যগুলা রয়েছে, এরা প্রতিনিয়ত বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিয়েছে এবং ব্যারিস্টার ফুয়াদের মতো ব্যক্তি ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে। এবি পার্টি জামাতের বি বা সি টিম এবং হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি একাধিকবার সেনাবাহিনীকে বিতর্কিত করে, সেনাবাহিনীর ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করে, সেনাবাহিনীকে নিয়ে বিভিন্ন কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। তারপরেও বাংলাদেশ সেনাবাহিনীর মেরুদণ্ড আদৌ কোথায় গিয়ে ঠেকেছে তারা কোনো সিদ্ধান্তে আসতে পারেনি, তারা এদের বিরুদ্ধে কোনো প্রকার কঠোর হস্তক্ষেপ করতে পারেনি। গতকাল ডার্বি নাসির উর্ফে নাসিরুদ্দিন পাটোয়ারি সে অনেক বড় বিবৃতি দিয়েছে। এর মধ্যে যে গুরুত্বপূর্ণ যে অংশটা,
ডিজিএফআই আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে, তারা কত টাকা খরচ করে কিন্তু বাংলাদেশের মানুষ জানতে পারবে না। তাদের কোনো কোথাও দায়িত্ববোধ নাই, অ্যাকাউন্টেবিলিটি নাই, ট্রান্সপারেন্সি নাই। তাদের একটাই কাজ, মানুষকে ভীতি প্রদর্শন করে যে কিছু বলবি আয়নাঘরে নিয়ে আসবো। আর আপনার আয়নাঘর তো আমরা ভেঙে দিয়েছি। সামনে যদি আয়নাঘর প্রচেষ্টা করা হয়, আমরা সে আয়নাঘর কেন ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দিব।
ডিজিএফআই কে নিয়ে এসে বলেছে ডিজিএফআই কত টাকা খরচ করে সেটার হিসাব নাই, ট্রান্সপারেন্সি নাই, কিচ্ছু নাই। অর্থাৎ কিছু বললে তাদেরকে আয়না ঘরে ঢুকিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয় এবং আয়না ঘর আমরা ভেঙে দিয়েছি। পরবর্তীতে যদি এ ধরনের হুমকি দেওয়া হয় ডিজিএফআই এর সদর দপ্তর গুঁড়িয়ে দেব। সেফ থিঙ্ক ইট. এটা কিন্তু ছোট্ট একটা বাক্য, বাট এটা কিন্তু অনেক গভীর। ডিজিএফআই বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং অন্যতম গোয়েন্দা সংস্থা, যেটা সেনাবাহিনীর একটা উইংস। ডিজিএফআই এর সদর দপ্তর হেডকোয়ার্টার গুঁড়িয়ে দেওয়ার হুমকি দেয় এই তথাকথিত এনসিপির টুকাই। অথচ 24 ঘন্টার বেশি সময় পার হয়ে গেছে, বাংলাদেশের সেনাবাহিনী এবং ডিজিএফআই তার বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা নেয় না। 5 আগস্ট ক্ষমতার পটভূমি পরিবর্তনের পর থেকে বাংলাদেশে আইএসআই এর একটা দৌরাত্ম্য বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্টের আশেপাশের যে এরিয়াগুলো রয়েছে, আবাসিক এরিয়া, এখানে পাকিস্তান গোয়েন্দা সংস্থা আইএসআই এর একাধিক এজেন্ট, একাধিক কর্মী অবস্থান করছে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে আইএসআই পন্থী একটা উইংস বা একটা পার্ট রয়েছে। এই পার্ট তাদের পারপাস সার্ভ করতেছে। কারণ জামাত গত 15 বছরে বাংলাদেশ আওয়ামী লীগের একাধিক শীর্ষস্থানীয় নেতাকর্মীদের মাধ্যমে অর্থের বিনিময়ে সেনাবাহিনীর মধ্যে প্রচুর পরিমাণে তাদের মতাদর্শের লোকজন ঢুকিয়েছে, যার কারণে কিন্তু বাংলাদেশে 5 আগস্ট পূর্ব পরিকল্পিতভাবে সম্পন্ন করা হয়েছে, নতুবা এটা খুব সহজে সম্ভব হতো না। তো সেই জায়গা থেকে জামাত চাইবেই বাংলাদেশে পাকিস্তানি ভাবধারা প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশ পাকিস্তানের মতো একটা জঙ্গি তৎপর রাষ্ট্রে পরিণত হোক, বাংলাদেশ আর্মির একটা অংশ চাইবে বাংলাদেশ তাদের মতো করে পরিচালিত হোক, যেমনটা পাকিস্তান হয়ে থাকে, যেমনটা পাকিস্তানের জেনারেলরা পরিচালনা করে থাকে পাকিস্তানকে। এইভাবে তো একটা গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালিত হতে পারে না, হতে দেওয়া যায় না। এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি এত বড় একটা মন্তব্য করলো, এরপরেও আমরা দেখতে চাই বাংলাদেশ সেনাবাহিনী আদৌ তাদের মেরুদণ্ড বেঁচে রয়েছে কিনা, সেটা তারা দেখাইতে পারে কিনা, সেটা এখন সময়ের অপেক্ষা। 24 ঘন্টা অলরেডি পার হয়ে গেছে, বাট কোনো প্রকার সিদ্ধান্ত আসেনি, কোনো প্রকার স্টেটমেন্টও দেওয়া হয়নি সেনাবাহিনী কিংবা ডিজিএফআই এর পক্ষ থেকে। এদিকে সেই তথাকথিত টুকাই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া একটা আস্ত ফকিন্নির পোলা। এই ফকিন্নির পোলা তো ক্ষমতায় আসার পর থেকে বিতর্কিত কর্মকাণ্ডে জর্জরিত। এই ফকিন্নির পোলা উপদেষ্টা পরিষদের সদস্য নির্বাচিত হওয়ার পর 9 আগস্ট অনেকেই স্ট্যাটাস দিয়েছিল সরকারের অবস্থান পেয়েছে, শিশু উপদেষ্টা, এই সে নানাবিধ কথা। কিন্তু সে কিন্তু সবসময় বলেছে সে এনসিপির কেউ না এবং সে সরকারের হয়ে দেশের জন্য কাজ করতে চায়, সে রাজনীতিতে নাম লেখাবে না, অর্থাৎ এনসিপিতে যোগদান করবে না। কিন্তু সম্প্রতি আমরা দেখতে পেলাম এই ফকিন্নির বাচ্চা লোভ জাগ্রত হয়েছে। সে একটা স্টেটমেন্ট দিয়েছে, রাজনীতিতে যুক্ত হবেন না, হওয়ার ইচ্ছা আছে এমন কারো নির্বাচনকালীন সরকারে থাকা উচিত নয়, তফসিলের আগেই তাদের পদত্যাগ করা উচিত। আমি 2018 সাল থেকে রাজনীতির সাথে যুক্ত এবং নির্বাচনকালীন সরকারে আমি থাকছি না। আসিফ মাহমুদ সজীব ভুইয়া কত বড় বাস্টার্ড, ধান্দাবাজ, ধূর্ত, চিটার, বদমাইশ। এখন যখন রাজনীতি করার জন্য, নির্বাচনে অর্থ খরচ করার জন্য একদম পকেট পূর্তি করে ফেলেছে, যখন দেখছে নির্বাচনের তফসিল ঘোষণার একটা সময় চলে আসছে, তখন সে সরকার থেকে পদত্যাগ করবে, নিরপেক্ষ সাজবে, সেজে সে নির্বাচন করবে, এমপি হওয়ার স্বপ্ন দেখতেছে এবং পরবর্তীতে যখন গুহারা হারবে তখন আবার এই সরকারের সমালোচনা করবে। এরা হচ্ছে এক একটা বান্দির পুত, হ্যাঁ, কেসকি বান্দির পুত সুলতান খা, ফজলুর রহমান সাহেব যেটা বলে, এই কেসকি বান্দির পুতেরা দেশটাকে ধ্বংস করে ফেলেছে। দেশের তিনটা গুরুত্বপূর্ণ বাহিনী, পুলিশ, সেনাবাহিনী এবং র্যাব, তিনটা বাহিনীকে এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে যেখানে চাইলেও পুলিশের পক্ষে একার পক্ষে কিংবা সেনাবাহিনীর একার পক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা কোনোভাবেই সম্ভব নয়। কারণ বাংলাদেশের আইন শৃঙ্খলার যে একটা কাঠামো রয়েছে, একটা চেইন অফ কমান্ড রয়েছে, সেটাকে ভেঙে ফেলা হয়েছে। সেখানে কোনো চেইন অফ কমান্ড নাই। এবং সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি র্যাবে এমন এমন কিছু লোককে তাদের ছবি দেখেছি আমরা, যেগুলোকে দেখলে আসলে কোনোভাবেই র্যাব কিংবা পুলিশের সদস্য মনে হয় না। জঙ্গিদেরকে বিভিন্ন বাহিনীতে ইনক্লুড করা হয়েছে, এদের কোনো ট্রেনিং নাই, এদের কোনো প্রশিক্ষণ নাই, এরা শুধুমাত্র এই সরকারের পারপাস, বিশেষ করে জামাতের পারপাস সার্ভ করার জন্য এদেরকে সংযুক্ত করা হয়েছে। এবং আগামী দিনে যদি বাংলাদেশ একটা গৃহযুদ্ধ পরিস্থিতির দিকে যায়, সেই ক্ষেত্রে তারা এই বাহিনীগুলোকে, এই অবৈধ, এই মিথ্যা, এই ভুয়া সদস্যদেরকে কাজে লাগাবে এবং আমরা সেটার দিকে আগাচ্ছি। এভাবে একটা দেশ চলতে পারে না। আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আকুতি জানাচ্ছি, আপনারা দ্রুত এ ধরনের যে যারা স্টেটমেন্ট দেয় ডিজিএফআই হেডকোয়ার্টার উড়িয়ে দেবে, তাদেরকে আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা ব্যবস্থা নেন, অন্যথায় বাংলাদেশের মানুষ আপনাদেরকে খুব দ্রুত থুতু মারবে। অলরেডি মারা শুরু করেছে, আরো ব্যাপক আকারে মারবে। ভালো থাকবেন, ধন্যবাদ।